প্রাণের স্পন্দনে ভরা, সবুজের চাদরে ঢাকা আর রহস্যে মোড়া পৃথিবীর সবচেয়ে বিশাল ও ভয়ঙ্কর জঙ্গল Amazon rainforest. এটি শুধু একটা বন নয়, এটি হচ্ছে পৃথিবীর ফুসফুস। আজ আমরা জানব এই বন কিভাবে বাঁচিয়ে রেখেছে আমাদের সবাইকে, আর কেন এই বনের জন্যই ঝুঁকিতে আছে পৃথিবীর ভবিষ্যৎ। Amazon বন অবস্থিত দক্ষিণ আমেরিকার ৯টি দেশের ভেতরে। Amazon বনের সবচেয়ে বড় অংশটি রয়েছে ব্রাজিলের সীমানা জুড়ে। এই বনের মোট আয়তন প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের প্রায় ৩৮ গুণ বড়। বেশি জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানে রয়েছে অজগর ও বিষাক্ত সাপ, বানর, স্লথ, ট্যাপির পাখি, ম্যাকাও, টুকান, ভয়ঙ্কর জানোয়ার, বিষাক্ত ব্যাঙ, পিরানহা ও ইলেকট্রিক ইল এই বনের ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে অন্যতম। অ্যামাজনের প্রাণীতে এমন প্রাণী আছে যারা আলো ছাড়া জীবন ধারণ করে আসছে। প্রতি বছর এখানে গড়ে ২০০ থেকে ৩০০ দিন বৃষ্টিপাত হয়। এমনকি এক এক জায়গায় বছরে ৩০০০ মিলিলিটারেরও বেশি বৃষ্টিপাত হয়। এই ঘন বর্ষণ তৈরি করে একটি বিশেষ জলবায়ু, যার প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বৃষ্টি ও তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। আজও অ্যামাজনের শতকরা ৯০% অংশ পুরোপুরি অনুসন্ধান করতে পারেনি বিজ্ঞানীরা। এখানে রয়েছে অজানা গুহা, লুকানো নদী, এছাড়াও আদিবাসী গোষ্ঠী যাদের কেউ কখনো দেখেনি। এছাড়াও এখানে এমন সব গাছ আছে যে গাছ থেকে নির্গত ওষুধ যা ক্যান্সার চিকিৎসায় ব্যবহার হতে পারে। এটা এমন এক বন যেখানে বিজ্ঞান এখনো প্রতিদিন নতুন কিছু খুঁজে পায়। এই বনের গভীরে প্রায় ৪০০রও বেশি আদিবাসী বাস করে। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবন ধারণের নানা বৈচিত্র্যতা আছে। অনেকে এখনো বাইরের পৃথিবীর অস্তিত্বও জানে না। তারা গাছ, নদী ও প্রাণীর সঙ্গে এমনভাবে মিশে গেছে যেন একে অপরের পরমাত্মীয়। প্রতি মিনিটে অ্যামাজনের প্রায় একটি ফুটবল মাঠ সমান বন কেটে ফেলা হয়, কারণ কাঠের ব্যবসা, কৃষি সম্প্রসারণ, খনিজ আহরণ এই বন ধ্বংস করে ফেলছে। জীববৈচিত্র্য ধ্বংস, জলবায়ুর বিপর্যয়, মানবজাতির অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। Amazon বন পৃথিবীর ২০% অক্সিজেন তৈরি করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমাদের রক্ষা করে।
এটি না থাকলে পৃথিবী হয়তো আরও গরম, শুষ্ক ও দুর্যোগপূর্ণ হতো। এটি এক বিশাল প্রাকৃতিক এয়ার কন্ডিশনার। আমরা যদি এখনই সচেতন না হই, তবে কয়েক দশকের মধ্যেই অ্যামাজনের 75% বন বিলীন হয়ে যাবে। আন্তর্জাতিক সংস্থাগুলো কাজ করছে, কিন্তু প্রয়োজন আমাদের সচেতনতা। প্লাস্টিক ব্যবহার কমানো, বন রক্ষা নিয়ে সচেতনতা ছড়ানো, টেকসই জীবনধারা গড়ে তোলা আমাদের কর্তব্য। Amazon জঙ্গল শুধু দক্ষিণ আমেরিকার সম্পদ নয়, এটি আমাদের সবার জীবনদাতা। এই বন বাঁচলে বাঁচবে পৃথিবী, আর আমরা পাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বিশাল সুন্দর বাসযোগ্য পৃথিবী। আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন।